আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা, যে অধ্যায়গুলো পড়তে হবে: বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা এবং সম্পদের কথা। তো তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, ঠিক আছে? তো আমাদের এখানে মানবন্টনটা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নেবে। আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম। আমরা সরাসরি আজকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে চলে যাই। এই নমুনা প্রশ্নপত্রটাও কিন্তু এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, তাই তোমরা বুঝতে পারো যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এখানে বলেই দেওয়া আছে এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা তাদের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই এই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা কিন্তু যাবে না। তো দেখো শিক্ষার্থীরা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণীর পরীক্ষাটা হবে তোমাদের একশো নম্বরের, আর যার জন্য সময় পাচ্ছ তোমরা মোট তিন ঘন্টা। তো প্রথমে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটা থাকবে, পূর্ণমান হচ্ছে এক করে সব পনেরো নম্বর, পনেরোটা প্রশ্নে। এক নম্বরে কি আছে? বাংলা অঞ্চলে পাণ্ডুরাজা ঢিবিতে কোন সংস্কৃতির বিকাশ ঘটেছিল? কৃষিভিত্তিক, শিল্প ও বাণিজ্য, বিনোদন নির্ভর নাকি নগর কেন্দ্রিক? উত্তরগুলো পরে দেওয়া আছে, আমরা দেখব। দুই নম্বর, নিচের কোন দারুশিল্পের কোনটি দারুশিল্পের অন্তর্ভুক্ত? লোহা ও তামার তৈরি জিনিসপত্র, স্বর্ণ ও রূপার নির্মিত অলঙ্কার, শঙ্খ ও কাঁসার তৈরি জিনিসপত্র নাকি কাঠ ও বেত দিয়ে তৈরি জিনিসপত্র? তিন নম্বরে আছে পাতাম হলো এক ধরনের প্রত্ন নিদর্শন, সুতার তৈরি মিহি বস্ত্র, বিশেষ ধরনের জলযান নাকি শিল্পের কাঁচামাল। চার নম্বর, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের একজন প্রকৃত বন্ধু ছিলেন Simon Dring, Martin King, Andrew Adams নাকি জন নেপিয়ার? পাঁচ, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় দেশ ছিল কোনটি? ভারত, বাংলাদেশ, পাকিস্তান নাকি মায়ানমার? ছয়, ভূমিদান দলিলে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? তিন, চার, পাঁচ, ছয়। নিচে প্রেক্ষাপটটি পড়ো এবং সাত নং প্রশ্নের উত্তর দাও। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে সাফিনা আপা শিক্ষার্থীদের বাংলা অঞ্চলে প্রথমে মুদ্রা নিয়ে আলোচনা করছিলেন। তিনি বললেন, বাংলার উত্তর পশ্চিম অংশে বিশেষ ধরনের মুদ্রা ছিল যা কড়ি হিসেব থেকে এসেছে। প্রশ্নটা হচ্ছে সাত নম্বর, প্রেক্ষাপটে সাফিনা আপার বর্ণিত মুদ্রাটা কোনটি? স্বর্ণমুদ্রা, গণ্ডক, রৌপ্য মুদ্রা নাকি হরিকেল মুদ্রা? আট, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ? কাঠ, পানি, বিদ্যুৎ, কয়লা। নয়, আফ্রিকার প্রবাদ কোনটি? যে ফুল উপহার দেয় তার হাতে কিছুটা সুগন্ধ লেগে থাকে, যে নির্দেশ মানতে চায় না সে নেতৃত্ব দিতে পারে না। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাজ। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। দশ নম্বর, প্রকল্পভিত্তিক কাজের বৈশিষ্ট্য কোনটি? অধিক পরিমাণ তথ্য উপাত্ত অনুপস্থিত থাকে, দীর্ঘ সময় ধরে চলমান প্রক্রিয়া, গবেষণা সংশ্লিষ্ট জটিল প্রশ্নের সুস্পষ্ট উত্তর থাকে না, সক্রিয় অনুসন্ধানের কোনো প্রয়োজন নেই।
নিচে প্রেক্ষাপটটি পড়ো এবং এগারো নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সাকলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে জানতে পারে যে মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘের একটি পরিষদ পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপন করলে উক্ত পরিষদের একটি স্থায়ী রাষ্ট্র দুবার ভেটো ক্ষমতা প্রয়োগ করে। এগারো নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে বর্ণিত উক্ত পরিষদের ক্ষমতাধর রাষ্ট্র কোনটি? চীন, ফ্রান্স, রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র? বারো নম্বর প্রশ্নে আছে, এই প্রেক্ষাপটটা পড়তে হবে আগে। নাফিসা টিভিতে একটি প্রামাণ্য চিত্রে দেখলো যে আমাদের দেশের একটি নদীর পানিতে প্রতিবন্ধকতা তৈরি করে দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণ করা হচ্ছে। বারো নম্বর প্রশ্ন যে নাফিসার দেখা প্রামাণ্য চিত্রে নদী কোনটি? পদ্মা, যমুনা, সুরমা নাকি কর্ণফুলী? তেরো, পানি প্রবাহে এ ধরনের প্রতিবন্ধকতা তৈরি করলে পানীয় জলের প্রাকৃতিক উৎস উৎপন্ন হয়, দূরবর্তী এলাকা সেচ কার্যে ব্যবহৃত হয়, পানির প্রবাহ স্বাভাবিক থাকে, নিচের দিকের নদীগুলোতে ঠিকমতো পানি প্রবাহিত হয় না। চোদ্দ নম্বর, উৎপাদনের উপাদান নয় কোনটি? শ্রম, বাজার, মূলধন, সংগঠন। পনেরো, ইভার বাসার পাশে রুটি বানানোর একটি কারখানা আছে, কারখানাটি উৎপাদনে কোন ধরনের উপাদান? সংগঠন, শ্রম, মূলধন নাকি ভূমি? এই পনেরোটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এবার আমরা দেখবো এক কথায় কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। দশটা প্রশ্ন থাকবে এরকম, সবগুলো এক করে। এক নাম্বার, বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? দুই, রুশ বিপ্লব সংঘটিত হয়েছিল কত সালে? তিন, বেজলাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়? চার, কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারেন? পাঁচ, জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? ছয়, বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোট দান করেন? সাত, এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? আট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? নয়, সতীদাহ বা সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে? এবং দশ নম্বর হচ্ছে উৎপাদনের উপাদান কতটি? তারপর দেখো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দুই করে, এখানে হচ্ছে বিশ নাম্বার। এক নম্বরে আছে বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। দুই নাম্বার, সুপ্রাচীনকাল থেকে বিভিন্ন দেশ বাংলা অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। তিন নাম্বার, তাম্রলিপ্তি বন্দরের গুরুত্ব কমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। চার, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এমন চারজন বিদেশি বন্ধুর নাম লেখো। পাঁচ, ভেটো ক্ষমতা রয়েছে কয়টি দেশের, যে কোনো দুইটি দেশের নাম লেখো। ছয়, সংবিধান কাকে বলে? সাত, ব্লু ইকোনমি বলতে কী বোঝায়? আট, খনিজ সম্পদ বলতে কী বোঝায়, দুটি খনিজ সম্পদের নাম লেখো। নয়, সামাজিক রীতিনীতি চারটি বৈশিষ্ট্য লেখো। এবং দশ নম্বর হচ্ছে পরিবারের সম্পদের টেকসই ব্যবহারে তুমি যে পদক্ষেপ গ্রহণ করো তার মধ্যে যে কোনো দুটি উল্লেখ করো। তারপর দেখো ক বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন। প্রথমে প্রেক্ষাপটবিহীন তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের পাঁচ করে, তিন পাঁচা পনেরো। এক নম্বরে আছে মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। দুই, সমাজে প্রচলিত রীতিনীতি মেনে সুফল ব্যাখ্যা করো। তিন, বদ্বীপ কীভাবে গড়ে ওঠে একটি পরীক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি লেখো। তারপর খ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এক নম্বরে দেখো কি আছে, শাহিন আপা ক্লাসের শিক্ষার্থীদের প্রাচীন বাংলা অঞ্চলের উল্লেখযোগ্য কিছু বন্দর নিয়ে আলোচনা করেছিলেন। তিনি শিক্ষার্থীদের বললেন, প্রাচীন ভারতের রূপনারায়ণ নদীর তীরে একটি সক্রিয় বন্দর ছিল, কিন্তু পরবর্তীতে বন্দরটি বাণিজ্যের ক্ষেত্রে তার গুরুত্ব হারায়। অপরদিকে তিনি দেখো শিক্ষার্থীরা, অপরদিকে হচ্ছে কোথায় গেল, হ্যাঁ অপরদিকে তিনি আরও জানালেন বাংলা অঞ্চলের পূর্ব দিকে একটি বন্দর বাণিজ্যের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করছে। ক নম্বর প্রশ্নে কী আছে? প্রেক্ষাপটে বাংলা অঞ্চলের পূর্ব দিক গড়ে ওঠা বন্দরটির বর্ণনা দাও। আর খ নম্বর হচ্ছে প্রেক্ষাপটে রূপনারায়ণ নদীর তীরের প্রাচীন বন্দরটি শুধু অভ্যন্তরীণ নয় বরং আন্তর্জাতিক বাণিজ্যে অবদান রেখেছিল, ব্যাখ্যা করো। তারপর দুই নম্বর প্রশ্নটা দেখো, ফারিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক একটি জার্নাল পাঠের মাধ্যমে জানতে পারল উনিশশো একাত্তর সালে একজন ব্রিটিশ সাংবাদিক দেশের প্রেক্ষাপট তুলে ধরার জন্য বাংলাদেশের প্রকৃত বন্ধুরূপে পরিগণিত হন। ক নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিকের মুক্তিযুদ্ধকালীন অবদান বর্ণনা করো। আর খ নম্বরে হচ্ছে প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিক শুধু বাংলাদেশ নয় পৃথিবীর নানা প্রান্তের গণমাধ্যমে তার অবদান অপরিসীম, ব্যাখ্যা করো। তিন নম্বর ঘটনা এক, বারো বছর বয়সী মিতুর পরিবার তাকে তার মতের বিরুদ্ধে বিয়ে দিতে উদ্যোগী হলে সহপাঠীরা প্রশাসনের সহায়তায় বিয়ে ঠেকে দিতে সক্ষম হয়। ঘটনা দুই, আবিরাজ প্রথম দিন স্কুলে যাবে, মা তাকে বারবার বলছেন স্কুলে শিক্ষকদের সালাম দেবে, ক্লাসে শিক্ষক এলে উঠে দাঁড়াবে, জাতীয় সঙ্গীত চলাকালীন নড়াচড়া করবে না। ক নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে মিতুর সাথে সংঘটিত ঘটনাটি কীভাবে সামাজিক সচেতনতা সৃষ্টি করতে পারে বর্ণনা দাও। দুই, প্রেক্ষাপটে আবিরের মা তাকে যে উপদেশগুলো মেনে চলতে বললেন তা কি শুধু রীতিনীতি, মতামত দাও। চার নম্বর প্রশ্নে আছে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফারাহ বলল, আপা আমাদের বাড়ি সাতক্ষীরা জেলায়, এই এলাকার পানি পানের যোগ্য অযোগ্য হয়ে যাচ্ছে। অপরদিকে রোকসানা আপা শ্রেণীতে শিক্ষার্থীদের এক ধরনের জ্বালানির কথা বলছিলেন যা সুদীর্ঘ সময় ধরে ভূগর্ভে সৃষ্টি হয়, কিন্তু আমাদের দেশে এই ধরনের জ্বালানি ক্রমান্বয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। ক নম্বর প্রশ্ন, প্রেক্ষাপটে ফারাহ এর এলাকার পানি পানের অযোগ্য হওয়ার কারণ বর্ণনা করো। খ নম্বর হচ্ছে প্রেক্ষাপটে রোকসানা আপার বর্ণিত সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঘাটতি না হয় সেই লক্ষ্যে কী ধরনের পদক্ষেপ নিতে পারি মতামত দাও। পাঁচ নম্বরে দেখো উৎপাদনের উপাদান এক্স, ওয়াই, শ্রম এবং ভূমি। তোমাদের কাজ হচ্ছে ক নম্বরে প্রেক্ষাপটে উৎপাদনের এক্স এবং ওয়াই উপাদানটির গুরুত্ব বর্ণনা করো। আর খ নম্বরে হচ্ছে শরীফ সাহেবের জুলাই মাসে কৃষি পণ্য বিক্রি হয়েছে এবং আয় হয়েছে পঁচিশ হাজার টাকা। জুলাই মাসে তিনি জমির খাজনা দিয়েছেন দুই হাজার পাঁচশো টাকা। একজন দিনমজুরের মজুরি বাবদ দেন তিন হাজার টাকা। ব্যাংক ঋণের কিস্তি পাঁচ পার্সেন্ট সুদে মূলধনে দিয়েছেন পাঁচ হাজার টাকা। অন্যান্য উপকরণ বাবদ ব্যয় করেছেন তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। জুলাই মাসে শরীফ সাহেবের মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো শিক্ষার্থীরা এই হচ্ছে আলোচনা। আমরা এখন নমুনা প্রশ্নের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর উত্তর দেখব। একের উত্তর হচ্ছে খ, দুইয়ের উত্তর ঘ, তিনের উত্তর গ, চারের উত্তর ক, পাঁচের উত্তর ক, ছয়ের উত্তর খ, সাতের উত্তর খ, আট হচ্ছে খ, নয় দশ খ, এগারো গ, বারো তেরো হচ্ছে ঘ, চোদ্দো খ, পনেরো গ।
এবার দেখবো আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো। এক নম্বরের উত্তর হচ্ছে তিনশো পঞ্চাশটি, দুইয়ের উত্তর উনিশশো সতেরোটি সতেরো উনিশশো সতেরো সালে, তিনের উত্তর দুশো নটিক্যাল মাইল, চারের উত্তর আঠারো বছর, পাঁচের উত্তর ব্রিটিশ গায়ক, ছয়ের উত্তর সংসদ সদস্য, সাতের উত্তর মার্কিন সিনেটর, আটের উত্তর হচ্ছে ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর, নয় নম্বর প্রশ্নের উত্তর রাজা রামমোহন রায় এবং দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে চারটি। ঠিক আছে, তো আমরা প্রশ্নের উত্তরগুলো দেখলাম। এবার এখানে হচ্ছে নম্বর প্রদান রুবিক্স দেওয়া আছে, তোমরা বুঝতে পারবে যে কোন প্রশ্নের উত্তর কতটুকু লিখলে কী পরিমাণ নাম্বার পাবে, এখানে সেগুলো উল্লেখ করে দেওয়া আছে। তো তোমরা ধারণা পেয়ে যাচ্ছ যে তোমাদের কতটুকু অ্যান্সার করতে হবে বা কতটুকু লিখলে কী পরিমাণ নাম্বার তোমরা পাচ্ছ। শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। তোমরা যদি লক্ষ্য করো এখানে তোমাদের মানবন্টনটা, তোমাদের হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভরে পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে আট করে, আর দুটো অংশ ছিল, প্রথম অংশের নাম্বার তিন, পরের অংশের নাম্বার হচ্ছে পাঁচ। ঠিক আছে, যেমন এই যে একটা প্রশ্ন দেখো, যে এই প্রশ্নটা, এটার নাম্বার হচ্ছে কত তিন, আর এটার নাম্বার হচ্ছে পাঁচ, এভাবে হচ্ছে মোট কত আট। তো শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের সিলেবাস, মানবন্টন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি বিষয়ের জন্য এরকম ভিডিও তৈরি করে তোমাদের সামনে নমুনা প্রশ্ন তুলে ধরবো। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।